আসসালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় এইচএসসি 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকের ভিডিওতে তোমাদের এইচএসসি আইসিটি প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দেখিয়ে দিব, যেগুলো থেকে 100% তোমরা কমন পাবা। আমরা তো সবাই জানি আমাদের তুলনামূলকভাবে প্রথম অধ্যায়টা একটু ইজি, তাই আমাদের অবশ্যই প্রথম অধ্যায় থেকে একটি সিকিউর এর অ্যান্সার দিতে হবে। তো সেক্ষেত্রে জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন অবশ্যই কমন আসা উচিত, তা না হলে আমরা আটকে যাব। তো আমি কমন উপযোগী আজকে কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দেখিয়ে দিব, আর আমি গ্রুপে পিডিএফ দিয়ে দিব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো তোমরা সেখানে পিডিএফটা পাবে। হয়তো আমি ক্লাসে সব পড়িয়ে নাও দিতে পারি, আমি পিডিএফ কপিটা গ্রুপে দিয়ে দিব। তোমরা যারা গ্রুপে যুক্ত নাই তোমরা ডিসক্রিপশন বক্স চেক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। সেখানে আমি যে কোনো ক্লাসের লিঙ্ক দিয়ে থাকি, সেখানেই আমি পিডিএফটি সেন্ড করে দিব। তো আজকে যে প্রশ্নগুলো দেখাবো সেগুলো বিগত বছর বোর্ড এক্সামে এসেছে একাধিকবার, তো বুঝতে পারছো গুরুত্ব কতটুকু। আমরা আগের ক্লাসে আমাদের প্রথম অধ্যায়ের বিস্তারিত টপিক নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা জ্ঞান অনুধাবন দেখব। এরপর নেক্সট ক্লাসে আমাদের সিকিউ এর টপিক নিয়ে আমরা আলোচনা করব, মানে এমন কয়েকটি টপিক নিয়ে আলোচনা করব কয়েকটি বোর্ড কোয়েশ্চেন সলভের মাধ্যমে। প্রথম অধ্যায় থেকে আমাদের মানে বোর্ড কোয়েশ্চেন আসছে, ওইরকম দেখে আমরা সলভ করব। তো এইভাবে আমরা ধারাবাহিকভাবে প্রথম অধ্যায় কমপ্লিট করে তৃতীয় অধ্যায়ে যাব। দ্বিতীয় অধ্যায়টা আমরা পরে নিব। আমরা প্রথম অধ্যায় কমপ্লিট করে কিন্তু দ্বিতীয় অধ্যায়, এই তৃতীয় মানে 3 নম্বর অধ্যায়ে যে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অধ্যায়টি রয়েছে সে অধ্যায়ে আমরা টাচ করব। সেখানে আমরা বেসিক ক্লিয়ার করে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে যাব। বেশ কিছুদিন আমরা সময় নিয়ে সেটি কমপ্লিট করে তারপর আমরা অন্য একটা চ্যাপ্টারে যাব। এভাবে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ সকল অধ্যায়ের ক্লাস পাবে। তো দেখতে পারছো প্রথমে ন্যানো টেকনোলজি কাকে বলে। তো আমরা বলতে পারি এটি কিন্তু একাধিক বোর্ডে এসেছে, তোমরা পাশে দেখতে পারছো। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি এবং ব্যবহার করার প্রযুক্তি হচ্ছে ন্যানো টেকনোলজি। আশা করি তোমরা বুঝতে পেরেছ, মুখস্থ করে নিবা পিডিএফটি কালেক্ট করে। তারপর হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা কি, আমরা যারা আগের ক্লাসে টপিক নিয়ে আলোচনা করেছিলাম তারা জানতে পারবো অবশ্যই। কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ একটি যন্ত্রকে মানুষের মতো বুদ্ধিমত্তা দিয়ে সেটিকে চিন্তাশক্তি, বুদ্ধি কিংবা বিশ্লেষণ করানোর ক্ষমতা দেওয়ার ধারণাটিকেই সাধারণভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয়। খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের প্রশ্নগুলো, তোমরা পাশে দেখতে পারছো কয়বার কোন কোন বোর্ডে এসেছে। রোবোটিক্স কি? বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা, উৎপাদন, কার্যক্রম এবং ব্যবহার বাস্তবায়ন করতে পারে তাই হচ্ছে রোবোটিক্স। ভার্চুয়াল রিয়েলিটি আমরা অবশ্যই পড়েছি, আমরা জানি ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে তৈরিকৃত এমন একটি কৃত্রিম পরিবেশ যা ব্যবহারকারীদের উপস্থাপন করলে কি করা হয়, কি মনে হয়, মানে একটি বাস্তব পরিবেশ বলে মনে হয়। মানে এটা দেখতে কিন্তু বাস্তব পরিবেশের মতো মনে হবে, অথচ সেটি কিন্তু আমাদের কি হার্ডওয়্যার ও সফটওয়্যারের দ্বারা তৈরি। এরপর বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স কি? আমরা জানি মানুষের দৈহিক গঠন, আচরণগত বৈশিষ্ট্য পরিমাপের ভিত্তিতে কোনো ব্যক্তিকে কি অদ্বিতীয়ভাবে শনাক্ত করার যে প্রযুক্তি সৃষ্টি হয়েছে সেই প্রযুক্তিটাই হচ্ছে বায়োমেট্রিক্স। আমরা কিন্তু দেখি অনেক সময় স্কুলে, বর্তমানে অনেক স্কুলে কি স্কুল কলেজে অ্যাটেন্ডেন্সের জন্য মানে একটি মেশিন ব্যবহার করা হয় যেটি মানে বায়োমেট্রিক্স নামে পরিচিত, যেমন ফিঙ্গারপ্রিন্ট, তারপর চেহারার ফেস স্ক্যান করে রিকগনাইজ করা হয়, সেটাও আমাদের বায়োমেট্রিক্সের প্রযুক্তি। ভিডিও কনফারেন্সিং, মানে ভিডিও কনফারেন্সিং হচ্ছে এমন একটি অবস্থা যেখানে প্রযুক্তি ব্যবহার করে একাধিক ব্যক্তিকে সশরীরে সাক্ষাৎ না করেও কি ভিডিওর মাধ্যমে একে অপরকে দেখে কথোপকথন করতে পারে। যেমন আমরা যে ক্লাস নিচ্ছি জুম অ্যাপসের মাধ্যমে যে ক্লাসগুলো নেওয়া হয়, আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে ক্লাসগুলো নেওয়া হয় অনলাইনে, সেগুলোই হচ্ছে ভিডিও কনফারেন্সিং, মানে আমরা ভিডিও কলের মাধ্যমে আর কি। আর হ্যাকিং হচ্ছে মানে তথ্য বা ফাইল চুরি বা পরিবর্তন করার জন্য একটি নেটওয়ার্কে প্রবেশ করা বা কম্পিউটারে অননুমোদিত প্রবেশাধিকার, মানে অনুমতি নেওয়া ছাড়া প্রবেশ করাটাকেই বলে হ্যাকিং, ফাইল চুরি করা কিংবা পরিবর্তন করার জন্য। এরপর ই কমার্স আমরা জানি, ই কমার্স হচ্ছে ইলেকট্রনিক কমার্স। বর্তমানে যে মানে ইন্টারনেটের মাধ্যমে কি ব্যক্তি বা প্রতিষ্ঠানে বিভিন্ন পণ্য বা সেবা মার্কেটিং, ক্রয় বিক্রয়, গ্রহণ বিলি করা, ব্যবসা সংক্রান্ত লেনদেন, এগুলি হচ্ছে ই কমার্সের অন্তর্ভুক্ত।
তারপর স্মার্ট হোম, যে বাসস্থানের রিমোট কন্ট্রোল প্রোগ্রামিং ডিভাইসের মাধ্যমে heating, cooling, lighting, security control system ইত্যাদি কি স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়, সে বাসস্থানকে কি বলে? স্মার্ট হোম বলে। স্মার্ট হোম হল একটি একটি হোম অটোমেশন সিস্টেম। তাহলে আমরা বুঝতে পেরেছি স্মার্ট হোম কি। তারপর প্লেজিয়ারিজম, এই যে প্লেজিয়ারিজম হচ্ছে আমাদের কি অন্যের কোনো লেখা হুবহু নিজের নামে প্রকাশ করা, এটাই হচ্ছে প্লেজিয়ারিজম। ওকে, অর্থাৎ কোনো ধরনের রেফারেন্স ছাড়াই অন্যের লেখা কিংবা লেখার অংশ হুবহু নকল বা কপি করে নিজের কাজে ব্যবহার করাটাই হচ্ছে কি প্লেজিয়ারিজম। ওকে, তারপর আমাদের টেলিমেডিসিন রয়েছে। টেলিমেডিসিন এক ধরনের চিকিৎসা সেবা বা মানে যা আমাদেরকে টেলিফোন বা মোবাইলের মাধ্যমে দূর থেকে রোগীরা বিশেষজ্ঞ ডাক্তারের নিকট হতে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারে, এটা আমরা জানি, টেলিমেডিসিন সবার পরিচিত। তারপর হ্যাকার কাকে বলে? যে হ্যাকিং করে তাকে হ্যাকার বলে আর কি। তো আমরা একটু যদি পড়ি, হ্যাকিং বলতে কি বোঝায় বলবো? তথ্য বা ফাইল চুরি বা পরিবর্তন করার জন্য একটি নেটওয়ার্কে প্রবেশ করা বা কম্পিউটারে অননুমোদিত প্রবেশাধিকার। তো এই প্রক্রিয়ায় জড়িত ব্যক্তিকেই হ্যাকার বলা হয়। ইমেল কি আমরা জানি, ইলেকট্রনিক মেইল মানে যা ডিজিটাল বার্তা কম্পিউটারের মাধ্যমে কি কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে প্রেরণ করা হয়। অ্যাকচুয়েটর আমরা জানি রোবটের অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার ও নাড়াচাড়া করার জন্য বৈদ্যুতিক মোটরের সমন্বয়ে তৈরিকৃত বিশেষ পদ্ধতি। ক্রায়োসার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে ত্বকের অস্বাভাবিক বা অপ্রত্যাশিত রোগাক্রান্ত টিস্যু বা ত্বক ধ্বংস করার কাজে ব্যবহার করা হয়। তোমরা এগুলো শর্ট কোয়েশ্চেন যেহেতু আমি দ্রুত বোঝাচ্ছি, কারণ আমরা আগের ক্লাসে টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম, তাছাড়া এক লাইনের প্রশ্ন তোমরা অবশ্যই বুঝতে পারবা আশা করি। ফ্লাইট সিমুলেশন, যে পদ্ধতির মাধ্যমে বিমান চালকগণ তাদের বিমান চালানোর যাবতীয় কৌশল কি করতে পারে, রপ্ত করতে পারে, তাকে বলে ফ্লাইট সিমুলেশন। রোবট কি? রোবট হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্র বা যন্ত্রমানব যা মানুষের কর্মকাণ্ডের অনুরূপ কর্মকাণ্ড করতে পারে, অর্থাৎ মানুষের কাজের মতো কাজ করতে পারে যে যন্ত্রটি, সেটি হচ্ছে রোবট। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, যে দেহে আমাদের জিনোমকে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে কিংবা একাধিক জীবের জিনোমকে জোড়া লাগিয়ে নতুন জীবকোষ সৃষ্টির কৌশল হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ওকে, মানে জীবদেহে জিনোমকে কাজে লাগিয়ে, জিনোমকে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে, তারপর একাধিক জীবের জিনোমকে জোড়া লাগিয়ে নতুন জীবকোষ সৃষ্টি করার কৌশলই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তারপর বায়োইনফরমেটিক্স হচ্ছে আমাদের বায়োমেট্রিক্স আছে না, বায়োমেট্রিক্সের অনুরূপ বায়োইনফরমেটিক্স, অর্থাৎ জীববিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, গণিত, পরিসংখ্যানের সমন্বয়ে গঠিত একটি বিষয় যা বিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ এবং সঠিকভাবে প্রক্রিয়া করে সেগুলো ব্যাখ্যা করে। এটা হচ্ছে বায়োইনফরমেটিক্স। আমি যদি ইংলিশে লিখি সেটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। ওকে, ক্রায়োহাব, সরি ক্রায়োপ্রোব, এটা হচ্ছে ক্রায়োপ্রোব হচ্ছে আমাদের ওই যে ক্রায়োপ্রোব হলে ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত এক ধরনের নিয়ন্ত্রিত আল্ট্রাথিন সুচ ও মাইক্রো ক্যামেরাযুক্ত নল, যা দিয়ে ক্ষত স্থান শনাক্ত ও প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস ব্যবহার করা হয়। ক্রায়োপ্রোব মনে থাকতে হবে আমাদের, এটা হচ্ছে এক ধরনের কি মাইক্রো ক্যামেরাযুক্ত নল, আমাদের এই ক্রায়ো সার্জারিতে চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর হ্যান্ড জিওমেট্রি হচ্ছে আমাদের মানুষের হাতের আকার, তারপর পুরুত্ব, হাতের রেখার বিন্যাস, আঙ্গুলের দৈর্ঘ্য বিশ্লেষণ করে এবং ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার পদ্ধতি হচ্ছে হ্যান্ড জিওমেট্রি, মানে ওই বায়োমেট্রিক্সের একটি অংশ আর কি। এই হ্যান্ড জিওমেট্রির মাধ্যমে শনাক্ত করা হয় ব্যক্তিকে। তারপর ন্যানো পার্টিকেল হচ্ছে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা হলে তাকে সাধারণত ন্যানো পার্টিকেল বলে। তো শিক্ষার্থীরা, আমি জ্ঞানমূলকগুলো পড়িয়ে দিয়েছি, তারপরও তোমরা নিজেরা পিডিএফ ওপেন করে নিজ দায়িত্বে পড়ে নিবা, মুখস্থ করে নিবা। আমি আশাবাদী এখান থেকে 95% কমন আসবে। এমসিকিউতে তোমরা অনেক হেল্প পাবে এবং এই অধ্যায় সৃজনশীল দিলে ক নাম্বার এখান থেকে দিবে। খ নাম্বারে হচ্ছে আমাদের এই প্রশ্নগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলোর অ্যান্সার সহ আমি অন্য আরেকটি পিডিএফ তোমাদের গ্রুপে দিব হোয়াটসঅ্যাপে, তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখানে পিডিএফে অ্যান্সার সহ থাকবে এই অনুধাবনগুলার। ওকে, অনুধাবনগুলোর অ্যান্সার সহ থাকবে। প্রায় এখানে বিগত বছরে বোর্ডে আসা একাধিকবার, একবার দিবার না, একাধিকবার বোর্ডে আসছে এমন প্রশ্ন হচ্ছে 21টা। তাহলে আমি পড়িয়ে দিয়েছি জ্ঞানমূলক 22টা, অনুধাবনমূলক থাকবে 21টা। এগুলা দিয়ে তোমরা এক্সামে 100% কমন পাবে, যে কোনো এক্সামে। মানে প্রথম অধ্যায় থেকে কোয়েশ্চেন করলেই, আমাদের প্রথম অধ্যায় থেকে কি কোয়েশ্চেন করলেই কি এই ক এবং খতে এখান থেকে পাবা, এটা 100%। ওকে, সো তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখানে আমি পিডিএফ দিয়ে দিব। আর তাছাড়া তোমরা 26 সালের পরীক্ষার্থী যারা আছো তোমাদের জন্য কিন্তু আমাদের সুপার সাজেশন পিডিএফ রেডি হচ্ছে সকল বিষয়ের, সায়েন্স, কমার্স, আর্টস। তোমরা চাইলে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আমরা বিগত এক্সামেও 80+ কমন এসেছে আমাদের সাজেশনগুলো থেকে। সো তোমরা যারা নিতে আগ্রহী অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা আমাদের, ইনশাল্লাহ তোমাদের টেস্ট এবং ফাইনাল দুই এক্সামেই কি কমন পাবে। সো আমি আজকের ভিডিও এতটুকুই। আমি জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের পিডিএফ উত্তর সহ গ্রুপে দিয়ে দিব। আমরা নেক্সট লেকচারে কয়েকটি বোর্ড কোয়েশ্চন নিয়ে আলোচনা করব এই প্রথম অধ্যায়ের আলোকে। তারপর আমরা থার্ড চ্যাপ্টারে যাব, যেটা ম্যাক্সিমাম শিক্ষার্থীদের কাছে ভয়ঙ্কর একটা চ্যাপ্টার নামে পরিচিত। যদিও আমরা সহজভাবে যদি শিখি, সহজভাবে যদি জানি, সবচেয়ে ইজি হচ্ছে ওই থার্ড চ্যাপ্টার। সো দেখা হবে ইনশাল্লাহ, আরও একটি লেকচার নিব আমরা প্রথম অধ্যায়ের উপর, দেন আমরা থার্ড চ্যাপ্টারে যাব। যারা এতক্ষণ ক্লাসটি দেখেছো সবাইকে ধন্যবাদ। আশা করি তোমরা ধারাবাহিকভাবে সকল ক্লাস করবা।